আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় ইতোমধ্যে আপনারা জানছেন যে আমাদের রাজনীতিতে এখন একটা দৌড়ঝাঁপ চলতেছে, ব্যাপক আকারে দৌড়ঝাঁপ চলতেছে। কোন দলকে কে কাছে পাবে, কোন দলকে কে কাছে ভেড়াইতে পারবে, কে কোন জোট কত শক্তিশালী হবে, এই খেলাটা চলতেছে। কিন্তু একটা নির্বাচন হতে পারে ডিসেম্বর অথবা জুন নাগাদ, এরকম একটা ঘোষণা আসার পর থেকেই কিন্তু এই দৌড়ঝাঁপটা শুরু হয়েছে। আমরা দেখলাম যখনই জামাত ইসলামী চরমোনাই পীরের সাথে বরিশালে গিয়ে দেখা করলো, সেখানে তাদের মধ্যে একটা প্রাথমিক আলোচনা হইলো, একটা জোট নিয়ে কথাবার্তা হইলো। তারপরেই কিন্তু bnp র মহাসচিব চরমোনাই পীরের সাথে দেখা করলো এবং তারাও চরমোনাই পীরকে এই চলমান যে সংকট, রাজনৈতিক সংকট, দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে চরমোনাই পীরকে পাশে চাইলো। এরপরে চরমোনাইয়ের পীর সাহেব উনি আবার জামাতের সাথে ইন্টারনালি বেশ কয়েকবার কথা বলে জামাত আমিরের সাথে তারা চেষ্টা করছে যে তারা একটা ইসলামিক দলগুলো একটা জোট তৈরি করে যেন নিজেদের শক্তির সামর্থ্যের জানান দিতে পারে বাংলাদেশের রাজনীতিতে। সেটা সামহাউ ব্যর্থ হয়ে যায়। এই ব্যর্থতার বড় কারণ ছিল অন্যান্য যে চরমোনাইয়ের সাথে আছে এরকম অন্যান্য যে ইসলামিক রাজনৈতিক দলগুলো, নিবন্ধিত যে রাজনৈতিক দল এবং অনিবন্ধিত যে রাজনৈতিক দল হেফাজতে ইসলাম, এদের অধিকাংশের মতামত ছিল জামাতের ভ্রান্ত আকীদা নিয়ে জামাতের সাথে তারা জোট করতে আগ্রহী না। এরকম পরিস্থিতিতে পরবর্তীতে চরমোনাইয়ের পীর এই জোট থেকে পিছিয়ে যায় এবং তারা তাদের কিভাবে আরো সংগঠিত করা যায়, নিজেদেরকে কিভাবে আরো অর্গানাইজড করা যায়, এই বিষয়টাতে ফোকাস দিতে শুরু করে। পরবর্তীতে দেখা গেল যখনই অন্যান্য রাজনৈতিক দলগুলো দেখলো যে রাজনীতিতে চরমোনাইয়ের পীর কিছু একটা করার চেষ্টা করতেছে, তখনই সবাই চরমোনাইকে নিজেদের পাশে চাওয়া শুরু করলো, ভিতরে ভিতরে যোগাযোগ রক্ষা করা শুরু করলো যেন চরমোনাই তাদেরকে সমর্থন দেয়। এরকম অনেকগুলো বিষয়ের মধ্যে হঠাৎ করে গত সপ্তাহের রবিবারে চরমোনাইয়ের পীর আরো চারটা ইসলামিক দল নিয়ে একটা ইসলামিক জোটের ঘোষণা দেয় এবং তারা পরবর্তীতে সাংবাদিকদেরকে ব্রিফ করে কি আলোচনা হয়েছে তাদের সেখানে সে বিষয়টা ব্যক্ত করে, সেটা সাংবাদিকদেরকে জানায় এবং তারা আগামী নির্বাচনে সকল তাদের যে জোটভুক্ত আরো চারটি ইসলামিক দল সহ যে পাঁচটি ইসলামিক জোট, তাদের এই জোটের সকল নেতৃবৃন্দ এই মত এই ঐক্যমত্যে পৌঁছায় যে আগামী নির্বাচনে তাদের প্রত্যেকটা আসনে একজন করে প্রার্থী থাকবে এবং তারা চাচ্ছে যে ইসলামিক মন মানসিকতার যে ভোটারগুলো, যারা আসলে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য তাদের সাথে থাকে সবসময়, তাদেরকে সমর্থন দেয়, এরকম মানুষগুলোর ভোটগুলো যেন অন্য কোনো রাজনৈতিক দল নিতে না পারে, এই ভোটগুলো যেন তাদের বাক্সেই পড়ে, এই জন্য তারা কল্যাণকামী ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এই জোটটা শুরু করে। পরবর্তীতে দেখা গেল দুই দিন পার হতে না হতেই গত কালকে ছাত্রদের দ্বারা তৈরি হওয়া যে নতুন রাজনৈতিক দল NCP, NCP র যে আহ্বায়ক Nahid Islam, সে ছুটে গেল চরমোনাইয়ের পীরের কাছে। সেখানে তাদের একান্ত বৈঠক হইল। আমাকে NCP র একটা সূত্র জানাইছে যে বিশাল একটা ফর্দ নিয়ে কিন্তু Nahid Islam চরমোনাই পীরের সাথে বৈঠক করছে। সেই বৈঠকে তাদের নানা বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। এই আলোচনার মূল টপিকস ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু দীর্ঘ আলোচনার পরেও চরমোনাইয়ের পীর তাদের যে বক্তব্যগুলো দিচ্ছে সে বক্তব্যের কারণে এক পর্যায়ে Nahid Islam আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি থেকে সরে এসে বিচারকালীন সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ, এই গণহত্যার অভিযোগ সুরাহা হওয়ার আগ পর্যন্ত, আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং এই সময়কালীন আওয়ামী লীগকে নিষিদ্ধের আবদার জানায় এবং এই দাবির পাশে থাকার জন্য চরমোনাইয়ের পীরকে তারা আহ্বান জানায়। কিন্তু চরমোনাইয়ের পীরের সাথে বাকি যে আলেমরা ছিল, যারা এই বৈঠকে উপস্থিত ছিলেন, তাদের অধিকাংশের মতামত ছিল কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে তাদের কোনো বক্তব্য নাই। তারা চায় যে সকল রাজনৈতিক দল রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুক, রাজনৈতিক দলের যেসব ভুল ভ্রান্তি আছে, রাজনৈতিক দলের যেসব নেতৃবৃন্দ অপরাধী, তাদেরকে সুনির্দিষ্টভাবে বিচারের আওতায় এনে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতিত্ব চরমোনাইয়ের আলেমরা করে না। এটা স্পষ্টভাবে যখন Nahid Islam কে জানাইয়া দেওয়া হয়, তখন টপিকস থেকে সরে গিয়ে Nahid Islam দীর্ঘ একটা আলোচনা করে bnp র পাঁচ তারিখের পর থেকে সারা দেশব্যাপী যে চাঁদাবাজি, এই চাঁদাবাজি রুখতে রাজপথে তারা কোনো সক্রিয় ভূমিকা নিতে পারতেছে না, এই জন্য তারা চরমোনাই পীরের সহযোগিতা কামনা করে। এই জায়গাটাতে চরমোনাইয়ের পীর এবং তার সাথে থাকা আলেমরা তারা সবাই ঐক্যমত্যে পৌঁছায় যে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতির জন্য সেভেন্টি পার্সেন্ট দায়ী হচ্ছে bnp. সুতরাং bnp ক্ষমতায় যাওয়ার আগেই যে অরাজকতা শুরু করছে, এই অরাজকতা যদি চলতে দেওয়া হয়, অব্যাহতভাবে যদি এই চাঁদাবাজি, এই লুটতরাজ এগুলো যদি চলতেই থাকে, তাহলে দেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ হয়ে যাবে। এই মতামত ব্যক্ত করে চরমোনাইয়ের পীরও Nahid Islam এর সাথে সম্মত হয় যে সারা দেশব্যাপী যে চাঁদাবাজি অব্যাহত আছে, এই চাঁদাবাজি রুখতে bus terminal, tempo stand, truck terminal সহ ফুটপাতের যে চাঁদাবাজি, যেগুলো bnp নিয়ন্ত্রণ করতেছে পাঁচ তারিখের পর থেকে, আওয়ামী লীগের যে ক্লাবগুলো আওয়ামী লীগের লোকজন ছেড়ে চলে গেছে, সব ক্লাবগুলো বর্তমানে bnp র লোকজন দখল করে তারা সেখানে চাঁদাবাজি করে যাচ্ছে। এই চাঁদাবাজি রুখতে চরমোনাইয়ের পীর Nahid Islam এর সাথে সম্মত হয় এবং NCP র সাথে এই দাবি বাস্তবায়নে bnp কে রুখতে যে ধরনের কর্মসূচি তারা দিবে, সেই কর্মসূচিগুলোতে চরমোনাইয়ের পীরের একাত্মতা থাকবে বলে Nahid Islam কে জানানো হয়। মূলত তাদের যে প্রাসঙ্গিক আলোচনাটা সেখানে ছিল, সেটা হচ্ছে আগামী যে নির্বাচনে চরমোনাই পীরের যে জোট, পাঁচ দলীয় যে ইসলামিক জোট, Nahid Islam সেখানে তাদের কিছু সুনির্দিষ্ট শর্ত উপস্থাপন করে এবং তারা জানায় যদি সবগুলো বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছাইতে পারে তাহলে তারাও চরমোনাই পীরের জোটের অন্তর্ভুক্ত হইতে আগ্রহী এবং আগামী নির্বাচনে তারা এই ইসলামিক জোটের অন্তর্ভুক্ত হয়ে নির্বাচন করতে আগ্রহী। কিন্তু সেখানে চরমোনাই পীরের এক ধরনের অনীহার বিষয় আমরা জানতে পারি, যতই Nahid Islam জোটে থাকার বাস্তবতা তুলে ধরার চেষ্টা করে ততই চরমোনাইয়ের পীর বিভিন্ন যুক্তি দিয়ে সেটা নেগলেক্ট করে, ইগনোর করে যায়। পরবর্তীতে তারা একটা পর্যায়ে এসে চরমোনাইয়ের পীরের পক্ষ থেকে, চরমোনাইয়ের আলেমদের পক্ষ থেকে, Islami Andolon বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, সেখানে ইসলামী পাঁচ দলীয় যে চরমোনাই পীরের নেতৃত্বাধীন যে পাঁচ দলীয় জোট, সেই জোটের পক্ষ থেকে অন্যান্য আলেমরাও এটা জানিয়ে দেয় যে তারা তাদের মধ্যে আলাপ আলোচনা করে পরবর্তীতে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে তার আগ পর্যন্ত রাজপথে NCP র গৃহীত যেসব কর্মসূচি যেগুলা তাদের আদর্শের সাথে মিলে, সেই কর্মসূচিগুলোতে তারা ফিজিক্যালি অংশগ্রহণ করবে এবং তাত্ত্বিকভাবে আত্মিকভাবে তারা তাদের সেই কর্মসূচিগুলোতে সমর্থন প্রদান করবে। এরকম একটা আলোচনার পরে Nahid Islam সেখান থেকে বের হয়ে আসে, এসে সাংবাদিকদেরকে যখন ব্রিফিং করা শুরু করে, সেখানে এই প্রসঙ্গটা আসার কথা ছিল যে তারা জোটভুক্ত নির্বাচনে যেতে চাচ্ছে অথবা তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে, কিন্তু কোনো কারণে তাদের কোনো এক নেতা এই বিষয়টা যেন মিডিয়ার সামনে এখনই প্রচার করা না হয়, এখনই প্রকাশ করা না হয়, এইটা তাদের কানে কানে বলে দেওয়ার পরেই এটা আর সাংবাদিকদের সেই ব্রিফিং এ উঠে আসে নাই। তবে তাদের সেই আলোচনায় জোটবদ্ধ নির্বাচনের বিষয়টা বারবারই আলোচিত ছিল, বারবারই আলোচনা হয়েছে এবং তারা চাচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নাই, আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকুক বা না থাকুক, তারা bnp যেন কোনোভাবেই আগামী নির্বাচনে উইন করতে না পারে, bnp যেন কোনোভাবেই তাদের এই অব্যাহত চাঁদাবাজিটা কন্টিনিউ করতে না পারে, তারা যেন ক্ষমতার বাইরে থেকে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি করে রাখছে এই পরিস্থিতিটা ক্ষমতায় গিয়ে যেন আরো বাড়াইতে না পারে, এই সুযোগটা তারা দিতে রাজি নয়। এই বিষয়ে দুইটা পক্ষই একমত হয়। এখানে জামাত বিষয়ে কিছু প্রাসঙ্গিকতা ছিল, কিন্তু পরবর্তীতে তাদের যে ফর্দ ছিল সেই ফর্দে কিন্তু এই জোটবদ্ধ নির্বাচন এবং এই জোট জোটে কারা কারা থাকতে পারে, কাদের কাদেরকে নিয়ে জোট করা যাইতে পারে, এরকম কিছু প্রস্তাবনা ছিল, কিন্তু পরবর্তীতে জামাতের বিষয়টা বৈঠকে আলোচিতই হয় নাই। তারা এই সিদ্ধান্তে উপনীত হয় আগামী নির্বাচনটা সুন্দরভাবে যেন সম্পাদন করা যায় এবং সেই নির্বাচনে যেন তাদের যে সমমনা রাজনৈতিক দলগুলো bnp কে বাদ দিয়ে সেই সমমনা রাজনৈতিক দলগুলো যেন একতাবদ্ধভাবে নির্বাচন করতে পারে এবং bnp কে ঠেকানোর জন্য যত রকম যা কিছু করা লাগে এই সবগুলো বিষয়ে তারা সকলে যেন একমত থাকে এবং এক দল আরেক দলকে সমর্থন দেয়, এক দল আরেক দলের পাশে থাকে, এরকম প্রস্তাবনার বিষয়ে দুই পক্ষই ঐক্যমত্য পোষণ করে এবং তারা এই সিদ্ধান্ত গ্রহণ করে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তাদের যে ধারাবাহিক আলোচনা এই জোটভুক্ত হওয়ার বিষয়ে সেটা চলমান রাখবে এবং নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারা এটা তাদের মধ্যে আরো যে ছোট ছোট বিষয়গুলোতে মতবিরোধ আছে, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে তারা আরো আলোচনার জন্য আগ্রহ প্রকাশ করে এবং পরবর্তীতে তারা কিভাবে এটাকে কন্টিনিউ করা যায়, কিভাবে নিজেদের মধ্যে যে দূরত্বগুলো আছে এই দূরত্বগুলো ঘুচিয়ে রাজপথে নিজেদেরকে কিভাবে আরো সক্রিয় করা যায়, এরকম নানা বিষয় নিয়ে আলোচনা হয়। যদি চরমোনাই পীরের সাথে NCP যায়ও, চরমোনাই পীর কিন্তু এখানে রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিচ্ছে, কারণ এই যে নতুন রাজনৈতিক দল, এই দলকে এখন যারাই তাদের জোটে নিবে তারাই কিন্তু পচে যাবে, বাস্তবিক অর্থেই পচে যাবে। কারণ চরমোনাই পীরের রাজনৈতিক দল মোটামুটি বাংলাদেশে একটা ভালো অবস্থানে আছে, এখন রাজনীতিতে তাদের একটা বৃহৎ ভূমিকা আছে এবং তাদেরকে মানে ছোট করে দেখার এখন আর কোনো সুযোগ নেই, তারা অলরেডি প্রতিষ্ঠিত। এইরকম একটা রাজনৈতিক দল যদি এই NCP, যে নতুন গজিয়ে ওঠা যে রাজনৈতিক দল, যারা সমাবেশ করে তাদের সমাবেশে লোক হয় না দুইশো, তারপরে সেখানে ঢাকা শহরের সব কাজের বুয়াদেরকে নিয়ে যায়, কাজের কাজের বুয়াদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে আপনারা কাদের সমাবেশে আসছেন, তারা বলে আমরা আওয়ামী লীগের সমাবেশে আসছি। এই পরিস্থিতিতে এইরকম একটা পচে যাওয়া, এখনই যারা পচে গেছে, এরকম একটা রাজনৈতিক দলকে যদি চরমোনাইয়ের পীর তাদের জোটভুক্ত করে, তাহলে নিঃসন্দেহে এটা তাদের জন্য, তাদের রাজনীতির ভবিষ্যৎ রাজনীতির জন্য হুমকি স্বরূপ। এটা তাদের নেতারা উপলব্ধি করছে এবং উপলব্ধি করার কারণেই তারা NCP কে তাদের জোটে নিতে তাদের আগ্রহটা প্রকাশ করে নাই এবং তারা এটা ডিপ্লোম্যাটিক্যালি অ্যাভয়েড করে গেছে। আরো আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নিবে এটা Nahid Islam কে এবং Nahid Islam এর সাথে NCP র যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে চরমোনাইয়ের পীর এবং চরমোনাইয়ের যে পাঁচ দলীয় জোট, সেই জোটের পক্ষ থেকে।